আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা ইউরোপে সেটেল হতে চাচ্ছেন এবং ফুল ফ্যামিলি সহ ইউরোপের রেসিডেন্স পারমিট নিয়ে ইন ফিউচারে আপনারা ন্যাশনালিটি নিয়ে পার্মানেন্টলি ইউরোপে থেকে যেতে চান, ওনাদের জন্য কিন্তু বর্তমানে জার্মানিতে আসার অনেক ধরনের সুযোগ আছে। আজকে আমি জার্মানির পাঁচটি সুবিধা নিয়ে আপনাদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এক নাম্বার, কর্মসংস্থানের সুযোগ। জার্মানিতে বর্তমানে দক্ষ কর্মীদের জন্য কর্মসংস্থানের বেশ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। যেমন প্রযুক্তিগত যারা পেশাজীবী আছেন ওনাদের জন্য প্রচুর সুবিধা আছে। এর মধ্যে আছে যারা তথ্য প্রযুক্তিতে জব করেন বা ইঞ্জিনিয়ার আছে, স্বাস্থ্যসেবার ডিপার্টমেন্টে যারা কাজ করেন যেমন ডক্টর, নার্স বা এই ধরনের যারা কাজ করেন। এছাড়াও যারা মার্কেটিং, সেলস এবং এরকম একটা মেজর সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, সেই মেজর সাবজেক্টের উপরে বেস করেই আপনারা জব করছেন, আপনাদের এক্সপিরিয়েন্স আছে, এই ধরনের যারা এক্সপিরিয়েন্স এমপ্লয়ি আছেন আপনারা কিন্তু জার্মানিতে জব সিকার ভিসা অথবা জার্মান opportunity card ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখানে পয়েন্ট আকারে আপনারা এই নিজেরা ক্যাপাবল কিনা সেটা যাচাই করে নিতে পারবেন। পয়েন্টের ভিত্তিতে আপনাকে এই ভিসাটি দেওয়া হবে। জার্মান opportunity card ভিসা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও বানানো আছে, আমরা সেটা এন্ড স্ক্রিনে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেটা পরে এই ভিডিওটা দেখার পরে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। তো জব সিকার ভিসা অথবা এই opportunity card নিয়ে এসে আপনারা কিন্তু জার্মানিতে এক বছর সুযোগ পাবেন জব সার্চ করার জন্য। এই এক বছরের মধ্যে যদি আপনারা জব পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ আপনারা জার্মানিতে থেকে যেতে পারবেন। আর যদি জব না পান তাহলে এক বছর পরে আপনাদেরকে আবার বাংলাদেশে ফেরত যেতে হবে বা এটা রিনিউ করে আপনাদেরকে জার্মানিতে থেকে যেতে হবে। এরকম প্রসিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জার্মানিতে আসতে পারেন। দুই নাম্বার হচ্ছে আপনার স্টাডি ভিসায় আপনারা আসতে পারেন। উচ্চশিক্ষার জন্য জার্মানিকেই অনেকে বেছে নিয়েছে। এটার বড় একটা রিজন হচ্ছে বিনামূল্যে জার্মানির ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করার একটা সুযোগ আছে, অথবা খুবই কম খরচে জার্মানিতে উচ্চশিক্ষার জন্য আপনারা বাংলাদেশ থেকে আসতে পারেন। স্টাডি কমপ্লিট করার পরে আপনারা জার্মানিতে আঠারো মাসের জন্য সময় পাবেন আপনার জব খোঁজার জন্য। এই আঠারো মাসের মধ্যে আপনারা যদি জব খুঁজে বের করতে পারেন তাহলে আপনাদের যে স্টুডেন্ট ভিসা ছিল সেটাকে পরিবর্তন করে আপনারা কিন্তু ওয়ার্ক পারমিটে কনভার্ট করে নিতে পারবেন। তো এই প্রসেসের মাধ্যমে জার্মানিতে অনেকেই স্টাডি করতে এসে এখন ফুল ফ্যামিলি নিয়ে সেটেল হয়ে গেছে, এরকম অনেকেই বাংলাদেশে আছেন। তো এরপরে তিন নাম্বার যে সুবিধাটা সেটা হচ্ছে জার্মানির ইমিগ্রেশন নীতি। সাম্প্রতিক বছরগুলোতে জার্মানির অভিবাসন আইন কিছুটা সহজ করা হয়েছে, যার কারণে জার্মানিতে যারা দক্ষ কর্মী আছে ওনারা লিগেল হওয়ার একটা সুযোগ পেয়েছে এবং যারা স্টুডেন্ট আছে ওনারা এডুকেশন কমপ্লিট করার পরে লিগেলভাবে জার্মানিতে কাজ পাওয়াটা আগের থেকে একটু সহজ হয়ে গেছে। এরকম কিছু সহজ করার কারণে অনেক মানে যারা এক সিচুয়েশন থেকে আরেক সিচুয়েশনে নিজেদের পেপারসগুলো কনভার্ট করতে চায়, যে পদ্ধতিটা সেটা আগের তুলনায় কিছুটা সহজ করা হয়েছে। তারপর চার নাম্বার যে সুবিধা সেটা হচ্ছে ভালো জীবনযাত্রার মান। জার্মানি হচ্ছে একটি বেশ উন্নত কান্ট্রি, ইউরোপের মধ্যে বেশ ধনী কান্ট্রি এবং জার্মানিতে যারাই সেটেল হয়ে গেছে ওনাদের কিন্তু জীবনযাত্রার মান বেশ উন্নত। কারণ ইউরোপের কিন্তু অনেকগুলো দেশ আছে, প্রায় সাতাশটা সেনজেনভুক্ত দেশ। এই সাতাশটি সেনজেনভুক্ত দেশের মধ্যে সবগুলো দেশ কিন্তু ধনী দেশ না, এর মধ্যে অনেক দেশ আছে যে বেশ দরিদ্র এবং এই জার্মান কিন্তু ধনী দেশগুলোর মধ্যে অন্যতম এবং অনেক বছর ধরে জার্মানি ধনী দেশ হিসেবেই ইউরোপে প্রতিষ্ঠিত। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে সুবিধাটার কথা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যারা বাংলাদেশে ফ্রিল্যান্সিং করেন বা যারা বাংলাদেশের এন্টারপ্রেনিয়র বা যারা বাংলাদেশে ক্ষুদ্র ব্যবসা করছেন, তো এরকম প্রমিনেন্ট কোনো একটা পজিশনে আপনারা চলে গেছেন ক্ষুদ্র ব্যবসা করে, বা অনেক সময় দেখা যায় যে পেপারে বা বিভিন্ন জায়গায় আপনাদেরকে নিয়ে প্রতিবেদন করা হয়েছে, এই টাইপের যারা ফ্রিল্যান্সিং করে একটা পজিশনে আছেন, ভালো একটা আয় করছেন, এরকম এন্টারপ্রেনিয়র হিসেবে যারা বাংলাদেশে কাজ করেন ওনারা জার্মানিতে আসার একটা সুযোগ পাবেন। ওনারা এই সেলফ এমপ্লয়মেন্ট ভিসার জন্য আবেদন করতে পারেন এবং আপনারা যদি এম্বাসিতে প্রমাণ করতে পারেন যে আপনাদের এরকম ফ্রিল্যান্সিং বা আপনাদের এন্টারপ্রেনিয়র কোনো একটা ভালো কাজ করে আপনারা ভালো একটা আর্নিং করছেন, সেই ক্ষেত্রে আপনারা এই ভিসাটাও পেতে পারেন এবং এই ভিসাটা নিয়ে আপনারা জার্মানিতে এসে সেটেল হয়ে যেতে পারেন। এছাড়াও আরো কিছু কিছু ভিসা আছে, যেমন ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্টে কিছুটা হাই দেখাতে হবে এবং আপনাদের যে স্ট্যাটাস আছে, যেমন আপনি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনার বাচ্চারা যদি থাকে সেই ক্ষেত্রে আপনার বাচ্চারা কোন স্কুলে পড়াশোনা করে, এই ধরনের মানে একটা ফ্যামিলি স্ট্যাটাস যদি আপনারা মেনটেন করে এবং ব্যাংকে যদি ভালো একটা অ্যামাউন্ট দেখিয়ে ব্যাংক স্টেটমেন্টটা ওইভাবে স্টেবল করে নেন, তাহলে ট্যুরিস্ট ভিসা পাওয়াটাও মোটামুটি সহজ এবং আপনারা ট্যুরিস্ট ভিসা নিয়েও জার্মানিতে, যেটাকে সেনজেন ভিসা বলা হচ্ছে, সেনজেন ভিসা নিয়েও আপনারা জার্মানিতে আসতে পারেন।
এছাড়াও যারা স্কলারশিপ নিয়ে আসতে চান স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে জার্মানিতে স্কলারশিপ নিয়ে আসলে এখানে কোনো খরচ তো আপনার ইউনিভার্সিটিতে লাগেই না, উল্টা আপনি আরো ইউনিভার্সিটি থেকে এই স্কলারশিপের কারণে পেমেন্ট পাবেন, যেটা দিয়ে আপনি থাকা খাওয়ার খরচটাও মেনটেন করে ফেলতে পারবেন। তো এরকম অনেক অনেক সুযোগ সুবিধা আছে জার্মানিতে আসার। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্ট সেকশনে করবেন, চেষ্টা করব যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার জন্য। তো আমার আসলে যেহেতু ফ্যামিলি আছে, তিনটা বাচ্চা আছে, সবকিছু ম্যানেজ করে প্লাস এখানে সবকিছু আসলে মেনটেন করে সবসময় আপনাদের কমেন্টের রিপ্লাইটা আমি খুব দ্রুত দিতে পারি না, কিন্তু চেষ্টা করি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। যদি কারোর কমেন্টের রিপ্লাই দেরি হয়ে যায় দিতে বা দিতে না পারি, আপনারা মন খারাপ করবেন না। তো আমি কিন্তু যখনই সময় পাই আপনাদের সবার কমেন্ট পড়ি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।